একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ধর্মপাশায় বিশাল জনসভা। মোহাম্মদ মুশফিকুর রহমান স্বপনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা জনগণের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে ও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুশো চব্বিশ সুনামগঞ্জ এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, সাবেক সহসভাপতি, ধর্মপাশা উপজেলার সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান ও সাবেক উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মোতালিব খানের নেতৃত্বে বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার দশই আগস্ট বিকেলে উপজেলার মধ্যবাজারে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন ধর্মপাশা উপজেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা লিয়াকত আলী। উপজেলা বিএনপির সদস্য মাহবুব আলম হাদিসের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি কাজী মাজহারুল ইসলাম, বিআরডিবি চেয়ারম্যান আফসারুল আলম চন্দন পীর, জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মামুনুর রশিদ এবং বিভিন্ন ইউনিয়ন বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
নেত্রী সংসদীয় গণতন্ত্র প্রথা চালু করেছেন। আমরা আমাদের নেতা জননেতা তারেক রহমান সাহেব, আপনারা জানেন সেই উনিশশো একানব্বই সালে নির্বাচনে উনি নেতৃত্ব দিয়েছেন। এই উনিশশো একানব্বই সালে দলকে ক্ষমতা আনার নৈপথ্যে আমাদের নেতা কাজ করেছিলেন। সেই নেতাকে এই বিগত ফ্যাসিস্ট সরকার সহ্য করতে না পারে তাকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ওয়ান ইলেভেন থেকে ফাঁদ পাতা হয়েছিল। আমাদের নেতাকে আপনারা জানেন সেই ওয়ান ইলেভেনের সরকার কারাবরণ করে উনি আঠারো মাস কারাবরণ করেছেন। তার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে, ওনাকে এভাবে টর্চারিং করা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে যাতে উনি আস্তে আস্তে মৃত্যুর দিকে যান। ওনার চিকিৎসার জন্য লন্ডনে অবস্থান করছিলেন। এই লন্ডনে অবস্থান থাকা অবস্থা আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারারুদ্ধ করে মিথ্যা মামলা দিয়ে, আপনারা জানেন একটা সাধারণ মামলা, যে মামলা জিয়া অরফানেজ ট্রাস্টের দুই কোটি টাকা উনি আত্মসাৎ করেছেন। আওয়ামী লীগের সেই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা সুন্দর করে বলতো এতিমের টাকা মেরে খেয়েছে বেগম খালেদা জিয়া। আসল ঘটনা কি, টাকার জায়গায় টাকা রয়েছে, দুই কোটি টাকা আজকে আট কোটি টাকাতে রূপান্তরিত হয়েছে, দু টাকাও ওখান থেকে তসরিফ করে নাই। তারপরে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তারা চক্রান্ত করে তারা বেগম জিয়াকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য কারারুদ্ধ করে। আপনারা জানেন, সারা বাংলাদেশে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা আন্দোলন করেছি বিভিন্নভাবে। এই দেশের সকল বুদ্ধিজীবী, সকল মানুষ তার চিকিৎসা, বিদেশে চিকিৎসার জন্য এই সাবেক পুলিশ শেখ হাসিনা ওনাকে বিদেশে চিকিৎসা করার সুযোগ পর্যন্ত দেন নাই। আজকে উনি মোটামুটি সুস্থ আছেন, কিন্তু যদি সময় মতো বিদেশে নেওয়া হতো তাহলে আজকে আগের মতো বাংলাদেশ বিভিন্ন আনাচে কানাচে উনি চষে বেড়াতেন। আমাদের নেতা জননেতা সেই সময় থেকেই ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব নেন এবং সুদূর লন্ডন থেকে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। আমরা সেই দিক নির্দেশনা অনুযায়ী এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইউনিয়ন, থানা, জেলা এবং বিভাগীয় থেকে আমরা জেলা পর্যন্ত আন্দোলন সংগ্রামে উপস্থিত ছিলাম। আর সেইগুলির দিক নির্দেশনা দিয়েছিলেন আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমান।
তারেক ভাই আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে।
আপনারা জানেন, এই ফ্যাসিস্ট সরকারের একটা স্লোগান আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমান সাহেব দিয়েছিলেন। উনি বলেছিলেন, উনি বুঝতে পেরেছিলেন যে এই দেশে শেখ হাসিনা কোনোদিন ভোট দিবে না, তার আন্ডারে কোনো সুষ্ঠু নির্বাচন হতে পারে না। এই জন্য উনি দিক নির্দেশনামূলক স্লোগান দিয়ে আমাদেরকে উজ্জীবিত করেছিলেন, বাংলাদেশ যাবে কোন পথে, বাংলাদেশ যাবে কোন পথে। এই স্লোগান দিয়ে উনি আগে মানে জানান দিয়েছিলেন যে একমাত্র আন্দোলন করেই এই ফ্যাসিস্ট সরকারকে সরাতে হবে। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট এই ছাত্র জনতার আন্দোলনের ফলে এই ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে। এত করে হাজার হাজার মানুষ আত্মহুতি দিয়েছে। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি।